নাইম শেখের জন্য আমার আসলে খারাপই লাগছে হচ্ছে না মেজাজ খারাপ তো ডেফিনেটলি হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে এই প্রথম টি টোয়েন্টি ম্যাচে যে ইনিংসটা তিনি খেললেন উনত্রিশ বলে অপরাজিত বত্রিশ রানের বারো ওভার ক্রিজে তিনি ছিলেন তারপরে এইটা আসলে খুবই প্যাথেটিক ইনিংস একটা টি টোয়েন্টি ইনিংস কীভাবে খেলতে না হয় তার একটা উদাহরণ এই ইনিংস নিঃসন্দেহে কিন্তু তারপরও তার জন্য আমার আসলে খারাপই লাগছে ফ্রাস্ট্রেটিং বিষয়টা আসলে অনেক বেশি তীব্র হতাশার একটা জায়গা রয়েছে আমি অবশ্যই বলছি যে একটা মাত্র ম্যাচ দেখেই এতদিন পর তিনি ন্যাশনাল টিমে ফিরেছেন কোনো চূড়ান্ত জাজমেন্টের জায়গায় যাচ্ছে না কিন্তু সেই এক ম্যাচ দেখে হতাশ তো আসলে হতেই হয় তার ওই ব্যাটিংয়ের কারণে তার ওই অ্যাপ্রোচের কারণে কী জন্য আমি সেটা বলছি আলোচনার আপনাদের সাথে করি দেখুন নাইম শেখ অনেক পর জাতীয় দলে এসেছেন আপনি যদি টি হিসাব করেন দুই সালের আগস্ট মাসে আফগানিস্তানের বিপক্ষে তিনি লাস্ট টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন তার মানে প্রায় তিন বছর পর কিন্তু তিনি টি টোয়েন্টি ম্যাচ তিনি আজকে খেললেন ওয়ানডেটাও তিনি খেলেছেন দুই তেইশ সালের সেপ্টেম্বরে প্রায় দুই বছর পর ওয়ান ডে টিমে তিনি ফিরেছিলেন শ্রীলঙ্কার বিপক্ষে যদিও ওই সিরিজের তিনটা ম্যাচের কোনোটাই তাকে আসলে নামানো হয়নি টি টোয়েন্টিতে তাকে নামানো হয়েছে এবং নামানো হয়েছে চার নম্বরে নাহিম শেখকে চার নম্বরে ব্যাটিং অর্ডারের নামানো হয়েছে কেন এইটার এক্সপ্লেনেশন আই এম শিওর যে ম্যাচ শেষে এটা টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে বা যারাই প্রেস কনফারেন্সে আসবেন তারাও এটার একটা ব্যাখ্যা দিবেন এইটা আমার কাছে ভাই কোনো ব্যাখ্যা নেই নাইম শেখ তার আগের পঁয়ত্রিশটা টি ম্যাচ খেলেছেন সবগুলো তিনি ওপেনার হিসেবে খেলেছেন এই যে এখন তিনি ন্যাশনাল টিমে এই প্রায় দুই বছর পর ওয়ান ডে ফর্মেটে ফিরেছেন তিন বছর পর টি টোয়েন্টি ফিরেছেন সেইটা ওপেনিং পজিশনে রান করেই ফিরেছেন সেটা আমাদের ডোমেস্টিক ঢাকা প্রিমিয়ার লিগ বলুন কিংবা হচ্ছে গিয়ে বিপিএল কথা বলুন ওই সব জায়গাতে তিনি রান করেছেন ওপেনার হিসাবে ঠিক আছে ওপেনার আপনি তিন নাম্বার পর্যন্ত আপনি টপার ধরতে পারেন চার নম্বরে কেন নাইম শেখ এটা তো নাইম শেখের প্রতি আসলে অন্যায় না এই ছেলেটাকে প্রতি এটা অন্যায় হচ্ছে কিনা আপনি প্রায় তিন বছর পর টি টোয়েন্টি ম্যাচ খেলতে নামছেন এবং সেটা একজন ওপেনারকে আমি এই জন্য কিন্তু যে ইনিংসটা তিনি খেলেছেন সেইটা আসলে খুবই হতাশার এই যে তিনটা বছর তিনি বাইরে ছিলেন টি টোয়েন্টি সেট বাংলাদেশের এই তিন বছরে তাহলে নাইমের ব্যাটিং এর কি উন্নতি হলো। তিন বছর আগে তিনি যেরকম ব্যাটিং করতেন এক্স্যাক্টলি সেরকম ব্যাটিংই তো করছেন ওয়েডেজ আমরা ডোমেস্টিকে দেখেছি নাইমের ব্যাটিং অ্যাপ্রোচ চেঞ্জ হয়েছে তাকে ন্যাশনাল যখন নেওয়া হয়েছে তখনও লিপু ভাই প্রেস ওই কথাটাও তার ব্যাটিং অ্যাপ্রোচটা যে চেঞ্জ হয়েছে তাকে নেওয়ার একটা কারণ রান তো তিনি সঙ্গে সঙ্গে তার ওই গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল কই আজকের এই ম্যাচটাতে দেখলাম না এই তিনি যখন নেমেছেন আট ওভারে বাংলাদেশের পঁয়ষট্টি রানে দুই উইকেট গিয়েছে তারপরে বিশ ওভার পর্যন্ত পুরো ইনিংসটাতেই তিনি ছিলেন বারোটা ওভার তিনি ক্রিজে ছিলেন এর মধ্যে উনত্রিশটা বল খেলে মাত্র বত্রিশ রান করে তিনি নট আউট ছিলেন একটা ছক্কা মেরেছেন সেটা মুখোমুখি হওয়া সিক্স বলে স্লক সুইপ করে মেরেছিলেন এর বাইরে তো আর কোনো কিছু না সো নাইম যে সেই আগে দুই বছর তিন বছর আগে যখন ন্যাশনাল টিমে তিনি ছিলেন এবং ওই সময়টা তিনি আমাদের এক নম্বর টি টোয়েন্টি ওপেনার ছিলেন লিটনের আগে সোম্যর আগে রেগুলার নাইমকে খেলানো হয়েছে এবং নাইমের এই টুক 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 করে খেলানটাই আসলে সমস্যা ছিল রান কিন্তু নাইম তখনও করেছেন রান করাটা নাইমের সমস্যা না সমস্যা যেটা সেটা হচ্ছে কি যে টি টোয়েন্টি ব্যাটিংটা তিনি আসলে করতে পারছিলেন সেই জন্যই তিনি বাদ গেছেন এবং সেই জন্যই তো তার এত পরিশ্রম করে আবার ন্যাশনাল টিমে এসেছেন ডোমেস্টিক এত এত রান করেছেন সো তার কাছ থেকে তো ভিন্ন কিছু আমরা এক্সপেক্ট করেছিলাম সেই ভিন্ন কিছু তো আসলে এই ম্যাচটাতে পেলাম না কিন্তু প্রথম দায় আমি মনে করি টিম ম্যানেজমেন্টের এটা কোন ডিসিশনের তা নাইমকে চার নাম্বারে খেলালেন এবং সেই চার নাম্বারে খেলানো একজন ওপেনারকে চার নাম্বারে খেলাচ্ছেন এবং যিনি গত তিন বছর ধরে টি টোয়েন্টি টিমের মধ্যে মধ্যে নাই এটা তার প্রতি ফেয়ার হয় না এটা খুবই আনফেয়ার হয় এবং হ্যাভিং সেইড দ্যাট নাইন যে ইনিংসটা খেলেছেন সেটারও কোনো জাস্টিফিকেশন নাই আপনি চার নম্বরে খেলেন ওপেনার হিসেবে আপনাকে চার নম্বরে খেলেন সেটা ঠিক আছে কিন্তু তারপরেও গিয়ে এই উনত্রিশ বলে বত্রিশ রান এখনকার সময় এই যুগের ক্রিকেটে নাইম তাহলে আগে যেই ক্রিকেটটা খেলতেন ওই আগের পঁয়ত্রিশটা ম্যাচে সেইরকম ক্রিকেটই তো তিনি খেলছেন মাঝখানে সময়টায় তাহলে উন্নতির জায়গাটা কোথায় হলো চেঞ্জটা কোথায় হলো নাকি চেঞ্জ হয়েছে ডোমেস্টিক ক্রিকেটে ইন্টারন্যাশনাল ক্রিকেটে গিয়ে সেই পুরনো নাইম শেখকেই সেই পুরনো টুকটুক করা নাইম শেখকে আসলে দেখা গেল এবং এই এই চার নাম্বারে এসে এবং চার নম্বরে নাইম শেখ কোনো সমাধান না এটা নাইমের প্রতি ইন্ডাস্ট্রিজ হচ্ছে বাংলাদেশ টিমের প্রতি ইন্ডাস্ট্রিজ হচ্ছে চার নাম্বারে নাইম শেখ কোনো সমাধান না আপনি যদি ভাবে হিসাব করেন আমাদের টিমের তানজিদ তামিম পারভেজ ইমন নাইম শেখ এবং লিটন দাস চারটা আমাদের ওপেনার ঠিক আছে আমি বুঝলাম এর মধ্যে লিটনকে আপনি তিন নাম্বারে আমরা সেটেল করছি তো বাকি দুজন ওপেনার খেলছেন ওইখানে থার্ড ওপেনার হিসেবে ব্যাক আপের নাইম থাকুক নাইমকে আপনি চার নাম্বারে খেলাবেন কুশের ভিত্তিতে কোন ভিত্তিতে এইটা আমার কাছে আসলে কোনোভাবেই আজকে যদি নাইম স্কোরও করতেন নাইম যদি আজকে চার এই পজিশনটার দাবি মেটাতেও পারতেন তারপরেও আমি বলতাম যে ভাই এইটা আসলে কোনো কথা না এইটা এইটা আসলে হয় না এইটা হতে পারে না যেমন ধরেন শামীম পাটোরিকে লাস্টে নামানো হয়েছে অল্প কিছু বল তিনি পেয়েছেন দুইটা ছক্কা মেরেছেন সেই জন্য হয়তো অনেকের আমাদের মনে হতে পারে যে না শামীম পাটোরিকে কেন আরো আগে নামানো হলো না কেন শুরুর দিকে দশ বসবার শেষ মানে ওই সময়টা ভাই শামীম পাটওয়ারি এই সময়েরই ব্যাটসম্যান ওই শেষে গিয়ে শামীমকে আপনি চারটা পাঁচটা ওভার দিবেন মানে ওই সময়টার মধ্যে অল্প কিছু রান করে দেবে শামীমের উপরে যদি আপনার সেই ভরসা যদি করতে হয় যে না শামীম একজন প্রপার মিডল অর্ডার ব্যাটসম্যানের মতো সে হচ্ছে কি টি টোয়েন্টি ইনিংসটা আমাদের এগিয়ে নেবেন না শামিম শামীমের রোল সেইটা না কোনোভাবে না ঠিক তেমনিভাবে নাইম শেখের রোলও কোনোভাবে নাম্বার ফোর না বাংলাদেশ টিম টিম ম্যানেজমেন্টের আসলে কোন ভাবনাটা থেকে নাইমকে তারা চার নাম্বারে নামালেন সেইটা অবশ্যই হচ্ছে গিয়ে ব্যাখ্যার দাবি রাখে অবশ্যই সেটা জবাবদিহিতার দাবি রাখে রাখে এবং অবশ্যই আমি এটা বলছি নাইমের প্রতি ইনজাস্টিস তবে তিনি যে ইনিংসটা খেলেছেন সেটা খুবই প্যাথেটিক ইনিংস এবং ওইটাই আমার বারবার শুধু মনে হচ্ছিল ন্যাশনাল টিমের বাইরে যে তাহলে তিনটা বছর নাইম শেখ ছিলেন সেই তিনটা বছরে তিনি কী কাজ করেছেন সেই আগের